হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা খুবই আনন্দ করতেছে, খুবই মজা করতেছে পানির মধ্যে। তো এখানে বৃষ্টির পানি জমা হয়েছে, তাই দেখি তারা মানে খুবই আনন্দ উপভোগ করতেছে। আমাদের ঢাকা শহরে তো আসলে বাসার আশেপাশে ওইভাবে করে কোনো পুকুর নাই, এর জন্য ওরা কি করে, একটু বৃষ্টির পানি জমা হইলেই দেওয়ালের মাঝখানে বা দেওয়াল করা থাকে ওইরকম একটু বৃষ্টির পানি জমা হইলেই কি করে বৃষ্টিতে গোসল করা শুরু করে, ওই পানির মধ্যে গোসল করা শুরু করে।
করি না এখনো। একটা গান দেয়া কর। তো আমি
আসলে ঢাকা শহরে অনেক সুইমিং পুল আছে, ওইখানে তো সব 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 জায়গায় সব বাচ্চারা ওইভাবে যেতে পারে না, তাদের আনন্দ উপভোগ করতে পারে না।
জয় পড়বি কিন্তু, পড়বি কিন্তু। হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি।
তো যেখানে পানি টানি জমা দেখে ওইখানে তারা আনন্দ করে, মজ মাস্তি করে।
দেহি দেহি দেহি। জয় পড়বি কিন্তু, জয় পড়বি কিন্তু।
বাদ দাও বাদ দাও, দেখি কেমন হয়েছে।
আরে না বড় করবো। দুই মিনিট কতক্ষণ হয় না। হুম হ্যাঁ রেডি। রাহিম, ও রাহিম আরেকটা দে। জয় পড়বি, জয় পড়বি, যাইস না, পড়বি কিন্তু, যাইস না। কে আরেকটা লাস্ট, আরেকটা সবাই মিলে লাভ দে না। ও রাহিম, ও রাহিম, সবাই মিলে দাঁড়া একটা লাভ দে। সবাই দলে উঠে এক লাখ একটা লাভ দে। যা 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 সবাই দাঁড়া। কি গুয়ের পানিতে গোসল করতেছে।
না না, না না
আমি আমার গাড়িতে ফালাই দেবো। না না না,
আগে না,
আস্তে আস্তে।
বীরেরা সুন্দর কর।
ওরে বাবা রে।